আমি রূপালী বলছি হ্যাঁ भाभी কি অবস্থা বলেন শুনছি হ্যাঁ কেমন আছো তুমি এই তো চলে যাচ্ছে আপনার কি অবস্থা কেমন আছেন আপনি এই তো corret to ভালো কেন কি হয়েছে আপনার ঝগড়া লাগছেন নাকি এবার হাজবেন্ডের সাথে তুমি কোথায় আছো বলো দোকানে ছিলাম তো মাত্রবাশে আসলাম এখন বাসাতেই আছি তোমার বাসায় তুমি আজকে বাসায় কি বেভাবে এতক্ষণ তো বাইরেই ছিলাম মাত্রবাশে আসলাম বাইরে যাওয়ার তার ইচ্ছা নাই তুমি একটু বাসায় আসো তো এখন আবার আপনার বাসায় যেতে হবে কেন কি হয়েছে কিসের জন্য তো জরুরি তলব আরে কইল না তোমার বন্ধু বাসা থেকে বের হইছে পনেরো বিশ দিন পরে বাসা যেতে আমার না কেমন জানি লাগতেছে ভালো লাগতেছে না আমার বন্ধু বাসায় নাই এখন আপনার বাসায় আসব এটা কেমন ধরনের কথা বুঝতে পারলাম না ভাবি কেমন কথা বললাম আপনার সাথে তো অনেক দিন আমার কথা হয় আপনাকে কথা বললাম যে ভাবি আপনার বাসায় আসি আপনি বললেন যে না বাসায় আসা যাবে না আজকে হঠাৎ করে বাসায় ডাকলেন বুঝলাম না বিষয়টা মতলবটা কি আপনার আমার মতলব কোনো কিছুই না তোমার বাসায় আসতে বলছি তুমি বাসায় আসো এইভাবে হুটহাট করে ডাকলে কি বাসায় যাওয়া যায় কিসের জন্য ডাকতেছেন তাও তো বুঝলাম না তো আপনার হাজবেন্ড আসবে কখন আসবো তাও দশ পনেরো দিন পর এত দিনের জন্য বাসায় গেছে তো এত দিনের জন্য বাসায় গেছে এত দিন কোথায় থাকবে বুঝলাম না তো বিষয়টা একটু বুঝায় বলেন তো তার বেশিও থাকতে পারে 20 দিন হইতে পারে এত লম্বা ছুটি কিসের জন্য সে তো আর অফিসের কাজ ছাড়া কোথাও বাইরে যেতে কখনো দেখলাম না অফিসের কাছে গেছে নাকি ও অফিসের কাজে গেছে আমাকে বলে গেছে 10 15 দিনও লাগতে পারে বা 20 দিনও লাগতে পারে তাই তার জন্য এত লম্বা ছুটি হ্যাঁ আচ্ছা আপনার কাছে আমার একটা বিষয় জানার আছে আপনার সাথে তো আমার অনেক দিন যাবতীয় কথা হয় রাতের রাত আপনি আমার সাথে ফোনে কথা বলেন নিয়মিত ভিডিও কলে কথা বলেন আপনি বলেন যে আপনার হাজব্যান্ড শুয়ে শুয়ে ঘুমাইছে তো আপনার সাথে যে এত কথা হয় আমার এসে বিষয়ে কি আপনার হাজব্যান্ড কখনো জানে না বা বুঝতে পারে না না জানে না কি কোন হাসা কথা করছেন নাকি স্ত্রী অন্য পুরুষের সাথে কথা বলবে এটা হাজব্যান্ড বুঝতে পারবে না এটা কি হয় নাকি আরে না তুমি এগুলো নিয়ে ভাবো না তো ভাবতে হয় আপনি আপনার হাজব্যান্ডকে ফাঁকি দিয়ে আমার সাথে কথা বলতেছেন তো এটা জানে না এটা কি একটা কথা হলো নাকি ঠান্ডা লাগছে তো সেদিন একটু খুলনা গেছিলাম তো রাতে শীতের পোশাক ছিল না তাই একটু আর কি ঠান্ডা লেগে গেছে তুমি এসব বিষয় চিন্তা করো না ওকে তোমাকে তুমি করে বলে ফেললাম আচ্ছা মনে কিছু নিও না হ্যাঁ না তোমার সাথে তো আমার সেরকম সম্পর্কে তুমি করে বলবে নাকি আপনি আমার শ্রদ্ধেয় বন্ধুর একমাত্র ওয়াইফ আপনাকে তো এতদিন আপনি আপনি বলে আসছি আর এখন তুমি করে বেলো ফেললাম এই জন্য আরকি যদি মনে কিছু নেন তাহলে সরি সমস্যা আমি তো তোমাকে তুমি বলছি আপনি তো আমাকে তুমি করে বলবেন এটা তো স্বাভাবিক কারণ আপনি আমার বন্ধুর স্ত্রী আচ্ছা একটা বিষয় আপনি যে বললেন আপনার সাথে যে আমার যে একটা সম্পর্ক এটা আপনার হাজবেন্ড জানে না তো হঠাৎ করে যদি কেউ জেনে যায় এই বিষয়টা বা আপনার হাজবেন্ড জেনে যায় তাহলে বিষয়টা কেমন হবে বা কেমনে দাঁড়াবে আপনি একটু বলেন হঠাৎ করে কে জেনে ফেলবে আমি আর তুমি যদি কোনোদিন না জানাই তুমি আর আমি যদি ঠিক থাকি কেউ জানতে পারবে না কোনোদিনও কেউ বুঝতেই পারবে না আপনি যেহেতু আপনার বাপের বাড়িতে থাকেন সহজে আপনার হাজব্যান্ডকে ফাঁকি দিতে পারেন সমস্যা নাই কিন্তু আপনার ফ্যামিলিতে তো অনেক লোক আছে অনেক মানুষ আছে তাদের চোখে যদি কখনো এই বিষয়টা চলে আসে তখন কি হবে তুমি এগুলা নিয়ে ভাইবো না তো টেনশন করো না তো এদের সবাইকে ঠিক করার মতো ই আছে আমার কাছে আপনার তো অনেক সাবাস কিন্তু আমি তো অলম্বিত বুঝতে পারছেন আপনি যেভাবে আপনার বাসায় আমাকে প্রতিনিয়ত ডাকেন তো কেমন জানি মনে হয় কেউ বুঝতে পেরে যাবে যদি কেউ বুঝতে পেরে যায় তখন বিষয়টা কেমন হবে বা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে আচ্ছা ভাবি আপনার সাথে তো আমার দিন যাবতীয় সম্পর্ক আমি ডাকলে আপনি চলে আসেন আপনি ডাকলে আমি যাই আপনার আমার সম্পর্কটা কতদিন হয়েছে আপনি কি জানেন দিন আচ্ছা একটা কথা বলো আজকে কি খাবো তুমি কি রান্না করবো হ্যাঁ আপনি আমার জন্য আবার কষ্ট করে রান্না করবেন আপনি না বলছেন আপনার হাজবেন্ডের জন্য রান্না করতে আপনার কষ্ট হয় আর আপনি নিজে থেকে বলতেছেন আমার জন্য রান্না করবেন ঠিক আছে আপনার যা ভালো লাগে আপনার মন মতো রান্না করে ফেলেন তারপর তো মন মতো তুমি তোমার যেটা পছন্দ ওইটা রান্না করবো বলো বললামই তো আপনার ইচ্ছা মতো রান্না করে ফেলেন আমাকে জিজ্ঞাসা করার কি আছে আচ্ছা যাই হোক আপনার এখানে গরুর মাংস আছে যদি গরুর মাংস থাকে তাহলে গরুর মাংস রান্না করেন আর সাথে নোটস পাক করবেন ঠিক আছে আপনি ওইটাই রান্না করেন এগুলো আমার পছন্দ আচ্ছা ঠিক আছে আচ্ছা ভাবি একটা বিষয় খুব জানার ইচ্ছা করতেছে হম অন্যান্য মেয়েদের থেকে আপনার চাহিদা এত বেশি কেন বুঝলাম না একটু বলবেন সুজাগতা বলে দিলেন জানি না আপনার এই জিনিসটা বেশি আপনি তো জানবেন এই জিনিসটা কি আমি জানবো কিসের জন্য আপনার বেশি এই যে তুমি জানো প্রতিনিয়ত দুই একদিন পর পর আপনার বাসায় আবার আসতে হয় আপনি আসতে বলেন তাহলে কিসের জন্য আপনার বেশি এটা কে জানবে আমি জানি হুম আচ্ছা শোন না তোমার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে তোমার সাথে আমার এক ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে এই কারণেই তোমার আমি এইভাবে ডাকি ভালোবাসার সম্পর্ক না শুধুই চাহিদা সেটা আমি জানি চাহিদার জন্য আপনি তো একদিন বলেছিলেন যে আপনার হাজবেন্ড এত বেশি পারে না বিশেষ করে সাথে আমার বিয়ে হয়েছে ঠিক আছে কিন্তু আসলে না আমার কেমন জানি ওর ভালো লাগে না বিয়ে করছেন এখন ভালো লাগে না কথা বললেই হলো তো একটা হাজব্যান্ডের প্রতি তো স্ত্রীর অনেক মায়া মহাব্বত ভালোবাসা থাকা উচিত তো আপনার মায়া মহাব্বত ভালোবাসা দেখে আমার প্রতি বেশি প্রতিনিয়ত আমাকে ডাকেন আরে না তোমার তোমার প্রতি আমি কেন যে এত এরকম দুর্বল বা কেন ভালো লাগে মন থেকে এটা আমি বুঝতে পারি না আপনার হাজবেন্ডের জায়গায় যে আমায় বসায় রাখছেন সেই জন্যেই আপনি বুঝতে পারেন না আমি যদি আপনার জীবন থেকে চলে যাই তাহলে ঠিকই আপনার বুঝতে পারবেন আচ্ছা শুনো আপনার কথাই তো শুনে যাচ্ছি হ্যাঁ কি বলবেন বলেন হ্যাঁ রাখছি এখন না এখনই রেখে দিবেন কথা বলতে তো ভালোই লাগতেছে মাত্র সাত মিনিট কথা বললাম আর কিছুক্ষণ কথা বলি না ভালোই তো লাগতেছে রান্না বানা করতে হবে না তোমার জন্য রান্না করার জন্য তো ব্যস্ত হয়ে গেছেন কেন রান্না আমার আস্তে আস্তে তারও দুই আড়াই ঘন্টা লাগবে পরে কইলেন সমস্যা কি কথা বলেন আমি রান্না করা করে ঘর দরজা সব আচ্ছা ভাবি রান্না করার জন্য ঘর দরজা গোছানোর জন্য তো ব্যস্ত হতে হবে না আপনার একটা কথা বলেন তো আপনার জন্য কিনে আসব আপনি কি খাবেন আমার জন্য কি আনবা আপনি বলেন কিনে আসবে আপনার জন্য দই নাকি মিষ্টি নিয়ে আসবো নাকি দুটোই নিয়ে আসবো বলেন আজকে কি খাবেন আপনি 그러 কি নিয়ে এটা বললে কি কষ্ট হবে নাকি? বলেন একটু কষ্ট করে হলে আরে তোমার যেটা ভালো লাগে তুমি আচ্ছা ঠিক আছে তাহলে আমি কেজি আপেল আর দই আর মিষ্টি এগুলো নিয়ে বুঝতে পারছেন? আচ্ছা তোমার ভালো লাগে তুমি নিয়ে ওহো বিষয় কথা তো গেছি। ওই ট্যাবলেট লাগবে না? ট্যাবলেট কিনে আসবো নাকি আপনার বাসায় আছে? আছে। আচ্ছা তাহলে আমি দুই ঘন্টার মধ্যে চলে আসতেছি ঠিক আছে